আর দুই মিনিট শেষ শেষ করে দিব ইনশাআল্লাহ। এখন দুরূদ শরীফ নিয়ে আমাদের ঝগড়া কোনো প্রয়োজন আছে? নামাজের মধ্যে আমরা সবাই দলমত নির্বিশেষে সবাই আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করে থাকি। নামাজের মধ্যে নির্দিষ্ট এটা খাস করা হয়েছে, নামাজের বাইরেও আপনি পড়তে পারেন, এটা ভালো উত্তম দুরূদ শরীফ। আরো অনেক উত্তম দুরূদ শরীফ রয়েছে। রসুলের সাহাবী হযরত মুসা ইবনে তালহা, হাদিসটা বলে দিই। আন মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা আনা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আনা যায়েদ ইবনে খারিজা ক্বালা আনা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা সাল্লি আলাইয়া ওয়াজতাহিদু ফিদ দুআ ওয়া কুলু আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি কোন দুরূদ শরীফ পড়ব, কোন দুরূদ শরীফ ফজিলতটা বেশি, কি দুরূদ শরীফ পড়ব আমি খুঁজতেছিলাম, কিন্তু আমি দুরূদ শরীফ নির্দিষ্ট করতে পারছিলাম না কোন দুরূদ শরীফ পড়ব। তিনি বলেন, আনা সাআলতু, আমি প্রশ্ন করলাম যায়েদ ইবনে খারিজা, রসুলের আরেক সাহাবীকে, তিনি বিজ্ঞ সাহাবী, তাকে প্রশ্ন করলেন, হে যায়েদ ইবনে খারিজা, আমি রসুলের প্রতি কোন দুরূদ শরীফ পড়ব, আমাকে একটু সাজেশন দাও, পরামর্শ দাও। যায়েদ ইবনে খারিজা বলেন, আনা সাআলতু রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ইবনে খারিজা বলেন, আমি পরামর্শ সাজেশন দিতে পারছিলাম না, আমি রসুলকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতি কোন দুরূদ শরীফ পড়ব? নবীজি, আমার আপনার নবীজি এই দুইজন সাহাবীকে পরামর্শ দিচ্ছেন, সাজেশন দিচ্ছেন দুরূদের জন্য। ফাকালা সাল্লি আলাইয়া, আমি নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো, দুরূদ শরীফ পড়ার জন্য চেষ্টা করো। অকুল, এবং বলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে আমরা প্রচলিত গ্রামগঞ্জে এই দুরূদ শরীফ আমরা পড়ি, ঘর উদ্বোধনের সময়, দোকান উদ্বোধনের সময়, বিয়ে শাদী দেওয়ার আগেই আমরা দুরূদ শরীফ পড়ি। এই যে প্রচলিত গ্রামগঞ্জে আমরা দুরূদ শরীফ পড়ে থাকি, এটা প্রচলিত দুরূদ শরীফ। এটা কি শরীফ? প্রচলিত। এই দুরূদ শরীফ পড়ি। এই প্রচলিত দুরূদ শরীফ নিয়ে এক ভাইরা ঝগড়া বাঁধায় যে ওটা জায়েজ নাই, এটা আল্লাহ তরিকা যারা নিয়েছে তারা এই দুরূদ শরীফ পড়ে। আর তরিকা কি সেটাও বোঝে না। তরিকা মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ এবং মত আমাদের দিয়েছেন সেটাই হলো তরিকা। ঠিক না বেঠিক? এ তরিকা মানে ভণ্ডামি না তো, তরিকা মানে ভণ্ডামি। তারিখ শব্দ হচ্ছে আরবি শব্দ। ভাই সকলে বলেন, তারিখ শব্দের অর্থ কি? আরবি শব্দ। এর তারিখ শব্দের অর্থ হচ্ছে রাস্তা, পথ। যে পথ যেতে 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 হাঁটতে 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 এমন এক সময় রসুলের কদমে যাওয়া যায়।
যেতে যেতে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়া যায়, যেতে যেতে আল্লাহর জান্নাতে যাওয়া যায়। এটাই কি বলা হয় তরিক, এটাকে হলো তরিকা। তরিকা মানেই ভণ্ডামি নয়। সাবধান, জবান খুলবেন কিন্তু বুঝে শুনে বলতে হবে। একজনকে না বুঝেই ভণ্ড বলা যাবে? ভণ্ড বলা যাবে? একজনকে না বলেই তার সম্পর্কে নিন্দামন্দ বলা যাবে? তার ভিতরে কি আছে এটাকে আপনি দেখবেন, আসলে কি প্রকৃত ভালো মানুষ না খারাপ মানুষ। আপনি দেখার যে ক্ষমতা আমার আপনার সেই ক্ষমতাও নাই, কারণ অন্তর চক্ষু আমার খোলা নয়। আমার হচ্ছে, আমি হচ্ছে অন্ধ, আমি আপনি হচ্ছে অন্ধ। আমাদের চোখ দিয়া ভিতরে কি আছে, পর্দার বাইরে কি আছে, এটা দেখার ক্ষমতা আমার আপনার। তাহলে আমরা কেন একটা মানুষ সম্পর্কে আমরা মন্তব্য করব, একটা মানুষকে আমরা বাজে কমেন্টস করব কেন বলেন? আমি তো নামাজি, আপনি তো নামাজিওয়ালা, রোজাওয়ালা, জাকাতওয়ালা, হজওয়ালা, আল্লাহ রসুলকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে ইমাম সাহেবের সাথে পড়তে পারেন, চেষ্টাও করেন। কেন আমি একজন ভাইয়ের ব্যাপারে খারাপ একটা মন্তব্য করব, কমেন্টস করব কেন? যদি আমি আমার ভাইয়ের সম্পর্কে খারাপ মন্তব্য করি, আমার প্রতিবেশীর সম্পর্কে আমি খারাপ মন্তব্য করি, তাহলে মনে করবেন তাহলে মনে করবেন আমার আপনার নামাজ হচ্ছে না। কারণ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ ঢাল সমস্ত খারাপ থেকে আমাদেরকে বিরত রাখা, ঠিক না বে ঠিক? আমরা নামাজিওয়ালা, চিনতে গবেষণা করে আমরা কথা বলবো, চিন্তা গবেষণা করে আমরা চলাফেরা করব। দুরূদ শরীফ নিয়ে ঝামেলা করব না। মসজিদে তাকওয়ায় নামাজের পরে আমরা দুরূদ শরীফ পড়ি, মিলাদ শরীফ পড়ি। যে ভাইরা পড়েন মাশাআল্লাহ, যারা না পড়লেন সমস্যা নাই, চলে যান, ব্যস্ততা নাই। কিন্তু ঝামেলা করা যাবে? যে কিয়াম করেন কিয়াম করেন, যে বসে পড়েন পড়েন, কিন্তু কিয়ামের ব্যাপারে অকাট্য দলিল আছে, আজকে দেব না। এবং দাঁড়ানোর ব্যাপারে রসুল নিষেধ করেছেন, কোন দাঁড়ানোর ব্যাপারে এটাও অকাট্য দলিল আছে। যেহেতু আজকে সময় নেই, আগামী জুমায় ইনশাআল্লাহ এ ব্যাপারে আলোচনা পেশ করার আশা রাখছি। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন।